আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঋণের বোঝা মাথায় নিয়ে অনেক প্রবাসী ভাইয়েরা সিঙ্গাপুরে দিন কাটাচ্ছেন অনিশ্চয়তায়। তাদের দিন কাটে তো রাত কাটে না, নির্ঘুমভাবে রাত কাটাচ্ছেন। অনেক প্রবাসীর পরিবারও নির্ঘুম রাত কাটাচ্ছেন। গতকালকে দুইজন, প্রায় আজকে একজন সিঙ্গাপুর প্রবাসীর পরিবার আমাকে কল দিল। একজন বলল যে আজকে যে ভাইটি কল দিল কুমিল্লা থেকে, তিনি বললেন যে তার ভাইকে সিঙ্গাপুর পাঠাইছিলেন 8 লক্ষ টাকা খরচ করে, তো বাড়ি বন্ধক রেখে সিঙ্গাপুর গিয়েছে প্রায় 1 বছর। তা আপনি 1 বছরে প্রায় 2 লক্ষ টাকার মতো ঋণ পরিশোধ করতে পারছে। আরও 6 লক্ষ টাকা ঋণ তার মাথার উপরে। এমত অবস্থা কোম্পানি নাকি বলছে তার পারমিট রিনিউ করবে না, তার পারমিটের মেয়াদ আছে আর মাত্র 1 মাস। এই সময় কোম্পানি ওয়ার্নিং দিছে যে তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দিবে, কোম্পানির কাজ নাই তাই দেশে পাঠিয়ে দিবে। তো তার পরিবারটি এই কথা শোনার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়ছে। আর প্রবাসী ভাইটির উপর দিয়ে কিরকম একটা চাপা কষ্ট বয়ে যাচ্ছে তা বলে বোঝার মতো ক্ষমতা নেই। তো ভাইটিকে আমি পরামর্শ দিলাম, যেহেতু পারমিটের মেয়াদ 30 দিন আছে, এই মুহূর্তে সে চাইলে অন্য কোম্পানিতে চলে যেতে পারবে। পারমিটের মেয়াদ যদি 20 থেকে 40 দিনের মধ্যে হয়, এই সময় আপনি অন্য কোম্পানিতে গেলে নিতে চাইলে যেতে পারবেন, বর্তমান কোম্পানির অনুমতি লাগবে না। যদি পারমিটের মেয়াদ 40 দিনের উপরে হয় অথবা 20 দিনের কম হয়, তখনই আপনার এই কোম্পানি চেঞ্জ করতে গেলে বর্তমান কোম্পানির কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে বা ট্রান্সফার লেটার নিতে হবে। গতকালকে যে দুইটা পরিবার কল দিছিল, তাদের কথা হলো যে তাদের সন্তানকে একজন তার ভাইকে সিঙ্গাপুর পাঠিয়েছেন জমি বিক্রি করে, আরেকজন দোকানদারি করতেন, দোকান বিক্রি করে পাঠাইছেন। সিঙ্গাপুর গিয়ে ভালোই ছিল, অনেকে 2.5 লাখ 3 লাখ টাকা করে ঋণ দিয়ে ফেলেছেন। কারো একজনে বললো যে 5 লাখ টাকা ঋণ বাকি আছে, আর একজনে বললো 4 লক্ষ টাকা ঋণ এখনো বাকি আছে। কিন্তু এমত অবস্থায় কোম্পানি একজনের হাতে টিকিট ধরিয়ে দিয়েছে। সে কি যেন ভুল করেছিল, এই কারণে সুযোগ দেয় না কোম্পানি। আর একজনকে বলেছে যে আগামী পারমিট রিনিউ করবে না। তো তাদেরকে আমি পরামর্শ দিয়েছি একজনকে যে কি এইসব ব্যাপারে আসলে পরামর্শ দেওয়ার মতো কিছু থাকে না, কারণ এই পরিবারটি মানসিকভাবে ভেঙে পড়েছে। ভেঙে পড়ার পরে কিন্তু আমার শরণাপন্ন হয়েছে। এবং প্রবাসী পরিবারটি বলে যে ভাই, আমরা সবসময় আপনার ভিডিওগুলো দেখি, আপনার পরামর্শগুলো শুনি, সেই কারণে আপনার কাছে কল দেওয়া। তো একজন বললো যে, একজনকে বললাম যে আপনার পারমিট যেহেতু তার এয়ার টিকিট কিনে ফেলেছে, এই মুহূর্তে কোনো হেল্প করা যাবে না, হয়তো বা সিঙ্গাপুর আসার পরে আবারও তাকে পাঠানোর ব্যাপারে, কম খরচে পাঠানোর ব্যাপারে সহায়তা করা যেতে পারে, এই আশ্বাস দিয়েছি। জানি না পারবো কি না, অনেকে আশ্বাস দিয়ে তো হেল্প করতে পারি না, সেই জন্য ক্ষমাপ্রার্থী। আমার যেহেতু সবকিছু সীমিত, আমার এই কাজগুলো করার জন্য আমার ক্ষমতা খুবই সীমিত, সে কারণে পারি না। ইচ্ছা থাকে অনেক কিছু করা, কিন্তু সীমিত ক্ষমতার কারণে পারি না, সামান্য মানুষ হওয়ার কারণে পারি না। তারপর চেষ্টা করবো তাকে কম খরচের মধ্যে পাঠানোর জন্য। গত মাসে প্রায় একজনকে মাত্র $1200 এজেন্সি ফির মাধ্যমে পাঠানোর সুযোগ করে দিয়েছিলাম, ভালো একটা এজেন্সির মাধ্যমে। সেই এজেন্সিকে ধন্যবাদ জানাই আমি। এরকম সুযোগ থাকলে তাকে পাঠানো যাবে। আর একজনকে বলছি যে, যেহেতু কোম্পানি বলছে পারমিট রিনিউ করবে না, তার পারমিটের মেয়াদ 21 থেকে 40 দিনের মধ্যে আসলে অন্য একটা কোম্পানি খুঁজে নিয়ে সেই কোম্পানিতে চলে যাওয়ার জন্য, তাহলেই বেটার হবে। এই যে ঋণের বোঝা মাথায় নিয়ে অনেক শত শত প্রবাসী ভাইয়েরা দিন ঘুম রাত কাটাচ্ছে। আসলে প্রবাসটা দূর থেকে দেখতে সুন্দর, যারা প্রবাসে গিয়ে পড়েছে তারাই জানে প্রবাস জীবনটা কতটা মধুর, কতটা কষ্টের, কতটা বেদনার, তা বলে বোঝার মতো না। সকলের জন্য দোয়া করি, যারা ঋণগ্রস্ত আছে তারা তাড়াতাড়ি ঋণ পরিশোধ করে ফেলতে পারে, তাহলেই প্রবাসীরা কিন্তু একটি মানসিক চাপ থেকে মুক্তি পাবে। সকলে ভালো থাকুন এবং সমস্ত ঋণগ্রস্ত প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।